আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার প্রিয় দর্শক, ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নেবেন। শেষ পর্যন্ত মোদি ইউনুস বৈঠক হলো বটে, কিন্তু কোন বোঝাপড়ার ভিত্তিতে হলো সেই বিষয়টা নিয়ে এখনকার এই প্রতিবেদনটি পেশ করছে। ব্যাংককে বিএম বিমস্টেক বৈঠকে যাওয়ার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সফরসূচি প্রকাশিত হয়েছিল, সেখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে আলাদা বৈঠক করার কোনো কথা ছিল না। গতকাল রাতের ডিনারে পাশাপাশি বসা সত্ত্বেও দুজনের যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল, একটু আগেই আজকে আমি এই বিষয়ে একটি প্রতিবেদন দিয়েছি এই চ্যানেলে, সেটা দেখলে বুঝতে পারবেন যেটা যেভাবে তারা দুজনে পাশাপাশি বসেছিলেন ডিনারে, সেখানে সম্পর্কের চূড়ান্ত যে শীতলতা দুজনের মধ্যে সেইটা প্রকাশ হয়েছিল। কিন্তু আজ দুপুরে, কাল রাত থেকে আজ দুপুর, এর মধ্যে কি এমন হলো যে বৈঠকে বসে গেলেন দুজন? কাল ডিনারে যেভাবে নরেন্দ্র মোদীকে ইউনুসের থেকে মুখ ফিরিয়ে থাকতে দেখা গেছে, তাতে এমন অসাধ্য সাধন যে শেষ পর্যন্ত হতে পারল, তার সাধুবাদ পাওয়ার দাবিদার ইউনুসের হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান সাহেব এবং সেই সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্কর। বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক রক্ষা করার ব্যাপারে জয়শঙ্কর খুব একটা হার্ডকোর বিরোধিতা কখনো করেননি, সেটা কিছু উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। গত সেপ্টেম্বর মাসে নিউ ইয়র্কে রাষ্ট্রসংঘের অধিবেশনের সাইড লাইনে তিনি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে কথা বলেছেন। তারপর মধ্যপ্রাচ্যে এক বৈঠকেও বসেছেন দুজন। তারপর দপ্তরের সচিব, মানে পররাষ্ট্র দপ্তরের সচিব বিক্রম মিশ্রিকে বাংলাদেশে পাঠিয়েছেন ডিসেম্বরে। গতকাল ইউনুসকে তার নর্থ ইস্ট মন্তব্য এবং ভারতের সমুদ্র সীমা কি আছে সে বিষয়ে কড়া জবাব দিয়ে বলেছেন চেরি পিক না করতে। তিনি কখনো হার্ডকোর স্ট্যান্ড নেননি কথাবার্তা চালানোর ব্যাপারে বাংলাদেশের সঙ্গে।
পক্ষান্তরে নরেন্দ্র মোদীর অবস্থান অতটা নরম নয়। হয়তো শুরুর দিকে ইউনুসের নানান মন্তব্য, হিন্দুদের ওপর অত্যাচার বিষয়ে ইউনুসের অস্বীকার, সন্ন্যাসী চিন্ময় দাস ব্রহ্মচারীকে আটক করে রেখা রাখা এবং সর্বশেষ নর্থ ইস্ট নিয়ে বাজে মন্তব্য, এইসব বিষয়ে নরেন্দ্র মোদী কড়া অবস্থান নিয়েছেন। কিন্তু সাম্প্রতিক কিছু ঘটনা, বিশেষ করে মার্কিন সেনাকর্তা জে বি বোহেলের ভোয়েলের বাংলাদেশে হঠাৎ এসে হাজির হওয়া এবং যে বিষয়গুলি বাজারে বাইরে বেরিয়ে আসছে যে মার্কিন স্বার্থ কি দেখতে চাইছে, তো সেই সব ব্যাপারটা ভারত খুব একটা ভালোভাবে দেখছে না। তাছাড়া ইউনুস সরকারের সঙ্গে একটা ওয়ার্কেবল রিলেশন রাখার কথাও যে চলছিল সরকারের মধ্যে, বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্ক যে কথাগুলো বলছিল, সেটা নিয়ে কয়েকদিন আগে একটা এপিসোড আমি করেছি এই চ্যানেলে। তো সেটা সুতরাং একটা কথা যে চলছিল, এর সঙ্গে খলিলুর রহমানের একটা আন্তরিক চেষ্টা তো ছিলই, সঙ্গে জয়শঙ্কর। জয়শঙ্কর বললেন কালকে রাত্রেই ডিনারের পরে জয়শঙ্কর নিশ্চয়ই মোদির সাথে কথা হয়েছে এবং তার আগে আমাদের খলিলুর রহমান সাহেবের সঙ্গে কথা বলেছেন যে আমাদের প্রধানমন্ত্রীর সাথে আমি বুঝিয়ে বলবার চেষ্টা করব, কোনো কূটনৈতিক আলোচনা নয়, কোনো রাজনৈতিক আলোচনা নয়। খলিলুর রহমান তার উত্তরে হয়তো বলেছেন সেটাও করতে হবে না, কোনো কিছুই এইসব নয়, জাস্ট একটু একসঙ্গে বসা, সৌজন্য বিনিময়, যাতে একটা বার্তা যায় যে ভারত বাংলাদেশের সম্পর্কের শীতলতা অনেকটা কেটেছে। এটা বলেছেন খলিলুর রহমান, বুঝিয়েছেন জয়শঙ্করের সাথে তার তো কথা হয়েছে নিয়মিত, অজিত ডোভালও সেখানে ছিলেন। জয়শঙ্কর তখন বলেছেন আমি চেষ্টা করতে পারি আমাদের প্রধানমন্ত্রীকে যাতে আপনাদের প্রধান উপদেষ্টার সঙ্গে একটা অন্তত কিছুক্ষণ, দশ মিনিট, পাঁচ মিনিট, পনেরো মিনিট যাই হোক, একটা সময় যাতে তার সঙ্গে বসতে পারেন। কিন্তু তার জন্যে অন্তত কতকগুলো কতগুলো পূর্ব শর্ত, পূর্ব শর্ত বলবো না, আপনাদের কাছ থেকে অন্তত এই মুহূর্তে একটা পাকা কথা অন্তত আদায় করার প্রয়োজন আছে বলে তিনি বলেছিলেন জয়শঙ্কর। চিন্ময় দাস ব্রহ্মচারীর মুক্তির ব্যাপারটা, বিনা বিচারে তাকে যে আটকে রাখা হয়েছে এতদিন, সেই ব্যাপারটা থেকে মুক্তির ব্যাপারটা আপনাদের নিশ্চিত করতে হবে, নইলে এই সম্পর্কের শীতলতা কাটবে না।
তার উত্তরে যতটা আমাদের কাছে এখনো পর্যন্ত খবর আমরা পাচ্ছি, কারণ এখনো এই বিষয়ে পরিষ্কার কোনো খবর পাচ্ছি না, তবে এইটা অন্তত পাশ থেকে যখন বলেছেন জয়শঙ্কর চিন্ময় দাস ব্রহ্মচারীর মুক্তির ব্যাপারটি নিয়ে, তার উত্তরে খলিলুর রহমান সাহেব বলেছেন আমি সেটা আমি কথা দিচ্ছি সেটাও হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এটা নিশ্চিত থাকতে পারেন, তাকে মুক্তি দেওয়া হবে। জয়শঙ্কর তারপরে তুলেছেন নর্থ ইস্টের কথা। নর্থ ইস্ট নিয়ে যেভাবে আপনাদের প্রধান উপদেষ্টা বাইরে তার কথা, চীনে গিয়ে কথা বলেছেন, সেটা আমরা আমাদের দেশে এবং আমাদের প্রধানমন্ত্রী তার জন্য অত্যন্ত ক্ষুব্ধ। আপনি কি করে মনে করলেন যে এই অবস্থায় তিনি কথা বলবেন আপনাদের প্রধান উপদেষ্টার সঙ্গে? কারণ এই জন্যেই তো যখন তার সফরসূচি তৈরি হয়েছে সেই সফরসূচিতে ছিল না প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টা এবং আমাদের প্রধানমন্ত্রীর মধ্যে কথা হবে, এই কথাটা ছিল না। তার বড় কারণ হচ্ছে একটা যে এইসব কারণগুলো আপনারা বল, তাহলে আপনি বলুন নর্থ ইস্ট নিয়ে আপনি কি বলতে চান, তিনি কি তার মন্তব্য প্রত্যাহার করবেন প্রধান উপদেষ্টা? তার উত্তরে আমাদের খলিলুর রহমান সাহেব তাকে যেটা বলেছেন শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে দেখুন আপনার কাছে এই উইথড্র করাটা, যে কথাটা তিনি বলেছেন একটা রাষ্ট্রের প্রধান হিসেবে কথা উইথড্র করাটা এটা অনেকটা অসম্মানের ব্যাপার, এটা ঠিক নয়, এটা বলা যাবে না। তবে আপনার কাছে প্রধানমন্ত্রীর কাছে তিনি পার্সোনালি এক্সপ্লেন করবেন তিনি কি বলতে চেয়েছিলেন, তার তিনি যেটা বলতে চেয়েছিলেন সেটা ব্যাখ্যাটা তিনি করবেন এবং সেটা তিনি অনেস্টলি তার ব্যাখ্যা তিনি রাখবেন। এরপর রাজি হন যে বলা হয়, জয়শঙ্কর বলেন ঠিক আছে আমি চেষ্টা করছি, এবং তারপর তিনি কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে, তাকে পরিস্থিতিটা বুঝিয়ে বলেন এবং তিনি তার নিজের মতটাও দেন যে তারও মনে হয় যে দুজনের মধ্যে একটা কথা হলে সেটা আগামী দিনে অনেক সমস্যা মিটিয়ে নিতেও পারে, মিটিয়ে নেওয়া যাবে। এবং তখন জয়শঙ্কর, অজিত ডোভাল এদের কথায় তখন প্রধানমন্ত্রী বলেন ঠিক আছে, আমি এমন তো নয় যে তাকে তাদেরকে আমরা বাংলাদেশের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই তা তো নয়, বাংলাদেশের সঙ্গে আমাদের বহুদিনের সম্পর্ক আমি ঠিক আছে সেই সরকারের, যে সরকার এখন তার দায়িত্বে আছে বাংলাদেশের, তাদের প্রধানের সঙ্গে আমি কথা বলবো, প্রোভাইডেড that সেখানে Sheikh Hasina নিয়ে তিনি কোনো কথা বলতে পারবেন না। এতকাল তারা শেখ হাসিনাকে ফেরত দেয়া, তার সম্পর্কে যা বলেছেন আমরা তার কোনো কথা শুনিনি। আমরা আমাদের স্ট্যান্ডে কোনো রকম চেঞ্জ করব না। এবং সবথেকে বড় কথা, রাজনৈতিক বিষয়ে এবং কূটনৈতিক বিষয়ে আমাদের মধ্যে কোনো কথা হবে না। শুধু আমাদের একটা সৌজন্য বিনিময়, একটা সৌজন্য বিনিময়ের দেখা হবে কয়েক মিনিটের জন্যে, তার বেশি নয়। এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে এই মিটিং হয়েছে, বৈঠক হয়েছে। এটাকে যদি বৈঠক বলা যায় তাহলে বৈঠকই হবে, এটাকে যদি বলা যায় একটা দেখা হয়েছে দুজনের, সেটাও বলা যায়। তবে এটা নিশ্চিতভাবে বলা যায় যে আজকের এই আলোচনার পরিপ্রেক্ষিতে জয়শঙ্কর, অজিত দোভাল এদের সঙ্গে আমাদের বাংলাদেশের যারা এসেছিলেন খলিলুর রহমান এবং তার সঙ্গে আরও এক আধজন যারা ছিলেন, তাদের মধ্যে যে কথাবার্তা হয়েছে সেই কথাবার্তা অনুযায়ী চিন্ময় দাস ব্রহ্মচারীকে, হিন্দু সন্ন্যাসী ইসকনের, তাকে অবিলম্বে মুক্তি দেওয়ার একটা, অবিলম্বে মানে যত শীঘ্র সম্ভব, কিছু তো কানুনি ব্যাপার থাকে, সেগুলো মিটিয়ে যত শীঘ্র সম্ভব মুক্তি দেওয়া যায় সেটা করা হবে। তারপরে এই ভারত বিরোধী যে একটা হাওয়া বাংলাদেশে উঠেছে, যেটা চলছে, সেটার ব্যাপারেও বলা হয়েছে যে এই ব্যাপারটাও তারা দেখছেন, এটা যাতে না হয়, আমাদের একটা পরিবেশ এমন তৈরি হয় যাতে ভারত বাংলাদেশ একসঙ্গে ভালোভাবে থাকতে পারে। এই এই অবস্থাগুলো কথা হয়েছে। এবং সরকার ওখানে হিন্দু এবং সংখ্যালঘুদের, ধর্মীয় সংখ্যালঘুদের রক্ষার ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা নেবেন এবং অনেস্টলি যাতে এই ব্যবস্থাটা নেওয়া যায় সেটাও কথা হয়েছে। এবং তারপরেই এই পরিপ্রেক্ষিতে যে বৈঠক বলুন, যেটা বললাম, আর দেখা করা বলুন, সেটা আজ হয়েছে। এখনকার মতো থামছি, ধন্যবাদ।